আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখানে আমি তো সকাল সকালই নাস্তা বানিয়ে নিচ্ছি। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো প্রতিদিনই তো সকাল থেকে শুরু করি, যেহেতু সকাল থেকে নাস্তা বানানো হয়, দুপুরের রান্না, এই জন্য সকাল থেকে ভিডিওটা শুরু করা হয়। তো আজকে যে পরোটা বানিয়ে দিচ্ছি দুই মেয়েকে দুইটা। তো পরোটাগুলো বানিয়ে এখন ভেজে নিচ্ছি। তো একটা পরোটা তো আমি ভেজেও নিলাম, এখন আরেকটা ভেজে নিব। তো পরোটার সাথে ফুলকপির তরকারি আছে, ওটা দিয়ে কিন্তু পরোটা খেতে খুবই মজা লাগে। তো ওটাই আমি গরম করে দিলাম। তো ওরা তো অনেক পছন্দ করে, তো ওদেরকে এখন দিয়ে দিলাম খেতে, খাবে। আর ডাল ছিল, মেয়ে ছোটো মেয়ে বলছিল যে ডালটা শুকিয়ে দিও, মানে বাসি ডালটা শুকালে ওটা দিয়ে রুটি দিয়ে খেতে অনেক পছন্দ করে, তো ওটা আমি দিলাম। এই তো মেয়ে প্রতিদিনের মতো রেডি হয়ে আসলো, আমি এখন এই তো ওকে নাস্তা খাইয়ে দিচ্ছি। আর বাইরে তো খুব সুন্দর রোদ উঠেছে। তারপরে মেয়েরা তো স্কুলে চলে গেল, আর আমি তো ঘর টর গুছিয়ে নিব। ঘরের কাজগুলো শেষ করে এরপর রান্নার জন্য যা যা রান্না করব ওগুলো আমি গুছিয়ে নিব। এখানে আমি ঘর দুয়ার ঝাড়ু দিয়ে সব কিছু গুছিয়ে নিলাম। আর এই তো বাসার সামনে থেকে ভ্যান গাড়ি থেকে কিছু টাটকা টাটকা সবজিও রাখলাম। আর এদিক দিয়ে ফ্রিজ পরিষ্কার করব। তো ফ্রিজের থেকে আমি ফ্রিজটা অফ করে সব কিছু বের করে রাখছি। আর বরফগুলো গলছে, তো বরফটা পুরোপুরি গলে গেলে এরপর আমি পুরো ফ্রিজটা ক্লিন করে নিব। তো কতদিন পর পরে বরফ জমে একেবারে ভারী হয়ে যায় আর জায়গাটা কমে যায়, এজন্য আবার পরিষ্কার করতে হয়। আর এই তো মাছ রান্না করব। তো মাছটা আগেই ভিজিয়ে রাখছিলাম, তেলাপিয়া মাছ, এটা ভুনা করব। আর গরুর মাংস ভুনা করব, বাঁধাকপি ভাজি করব। তো এটা আমি টাটকা টাটকা সবজি নিয়ে আসলাম। তো এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, পটল আর একটা বাঁধাকপি রাখলাম। তো বাঁধাকপিটা ডিম দিয়ে ভাজি করব। তো এখন এগুলো আমি কেটে কুটে নিব। তো এরপরে অফ ক্যামেরাতে সব কিছু কেটে কুটে নিলাম। তো বাঁধাকপিটাও কেটে ধুয়ে নিলাম আর সব কিছু কেটে রেডি করে রাখলাম। এখন আমি মাছটাই তো মশলা মাখাবো আর একটু ডাল রান্না করব।
তো এখানে যে ডালটা ধুয়ে আমি প্রেশার কুকারে বসাই দিলাম। তো এখন টমেটো আর কাঁচামরিচ আর লবণ একটু হলুদের গুঁড়া দিয়ে তারপর ঢেকে দিব। এখন মাছটা আমি এক চুলা ভাজা বসাবো, আরেক চুলা আমি ভাজিটাও বসাবো। প্রথমে ভাজিটা কাঁচামরিচ আর লবণ দিয়ে মজিয়ে নিব, এরপরে ডিম দিয়ে বাগার দিব। তো এই যে মাছটা আমি দিয়ে দিলাম ভাজার জন্য। আর এদিক দিয়ে কিন্তু আমার ডালটাও হয়ে গেছে, ডালটা এখন নামিয়ে নিব। আর এই তো বাঁধাকপিটা আমি ভাজির জন্য মজানোর জন্য হাঁড়িতে দিয়ে দিলাম। তো ঢেকে দিলাম ভাজিটা। আর এদিক দিয়ে মাছটা আমি উল্টিয়ে দিলাম। এখন আমি তো মাছটা ভাজা শেষ, নামিয়ে নিলাম। এখন এই যে তরকারিটা বসাবো। অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, আরও কিছু পেঁয়াজ দিব, আর তো কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিলাম। এরপরে তো পেঁয়াজটা ভেজে নিয়ে হালকা লাল করে এখন এই তো আমি একটু পানি দিয়ে দিলাম। এরপরে তো মশলা রেডি করে রাখছি, তো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি।
আর বাঁধাকপিটাও এই তো মজে কিন্তু অনেকটাই কমে গেছে। আরও ভাজি ভাজিটা যখন পুরোপুরি হয়ে যাবে তখন তো আরও মজে যাবে। তো পানি উঠছে, পানিগুলো শুকিয়ে নিব। পানিটা বেশি না, কারণ ধোয়ার পর তো আমি ঝরা দিয়ে রাখছিলাম, এই জন্য অল্প পানি, আর যতটুকু পানি উঠছে অতটুকুই আর কি বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে। আর এদিক দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখন শাক বাটা দিয়ে দিব, টমেটো, কাঁচামরিচ সব কিছুই দিয়ে দিব। এই তো মাছটাও আমি দিয়ে দিলাম। আর রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি এই তো এখন ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আমি অনেক আগে মাছগুলো বের করে রাখছিলাম, তো বরফ কিন্তু গলে গেছে। তো বরফটা এখন না সরালে আবার নিচে পানি দিয়ে ভরে যাবে, এজন্য তরকারি চুলায় বসিয়ে রেখে এখন আমি তো তরকারিটা তো এখন হবে হবে তা আমি তো বরফটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এদিক দিয়ে ভাজিটাও আমি চারোদিক চাপিয়ে এখন ডিম দিয়ে দিলাম। ডিমটা এখন ভেজে নিব। এরপর কাঁচা ই কাঁচামরিচ, পেঁয়াজ ওগুলো দিব, দিয়ে ভেজে নিব। আর এই তো তরকারিটা ফাইনালি কিন্তু এটা হচ্ছে হয়ে গেছে। এখন ভাজা জিরার গুঁড়ো আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো ঝোলটা আর একটু ঘন হবে, এই তো ঘন হয়ে গেছে। আমি আবার এই ভুনার তরকারিটা মানে একেবারে শুকিয়ে ফেলি না, মানে যে এই টাইপের মানে এরকম যখন হয় একেবারে শুকনাও না আবার একেবারে ঝোলও না, মাঝারি ঝোলটা যখন থাকে তখনই নামিয়ে নেই। আর এদিক দিয়ে আমি ডিমটা একটু ভেজে নিয়ে এরপর এখন এই তো বাঁধাকপিটাও ভেজে নিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ভাজিতেও ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ভেজে নিব। আর এখানে তো অল্প করে একটু মাংস বের করছি, আধা কেজির মতো হবে। এটা এখন আমি পেঁয়াজ, আদা রসুনের বাটা, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরা সব কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিব। আর একটু পেঁয়াজ বেরেস্তা করে ওটার মধ্যে দিয়ে দিব, আর কি মাখিয়ে। এরপর তো পেঁয়াজ বেরেস্তা বসায় বসিয়ে রাখছি, ওটা ভাজা হলে এরপর মাংসটা আমি মাখানো মাংসটা দিয়ে দিব।
তো মাংসটা আর কি একটু দেরিতে মানে ভিজিয়ে রাখছিলাম, এজন্য সবার শেষে রান্না করতেছি। আর মা এজন্য মাছ ভাজি ডাল এগুলো আগেই রান্না করে ফেলছি। এই তো পেঁয়াজ বেরেস্তার জন্য একটু পেঁয়াজ বসালাম ভাজা। তো পেঁয়াজটা আমি মাখানোর সঙ্গে দিয়ে দিয়েছি অনেকগুলা, এই জন্য যে পেঁয়াজ বেরেস্তা অল্প করেই করলাম। পেঁয়াজটার উপর এখন মাংসটা দিয়ে দিলাম। তখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব সময় নিয়ে। তো মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি তো প্রেশার কুকারে দিয়ে দিব, আর একটা আলুও দিব। এদিক দিয়ে আমি তো ভাজিটাও বেড়ে নিলাম। মাংসটা হলেই হয়ে যাবে সব রান্না। আর ভাত বসাবো। আর ফ্রিজটাও কিন্তু আমি ক্লিন করে পরিষ্কার করে আবার সব কিছু ভিতরে রেখে দিলাম। এই তো আমি ভাতটাও বসাই দিছি, ভাতটাও কিন্তু বলক আসতেছে। আর এদিকে মাংসটাও আমি প্রেশার কুকারে দিয়ে দিছি হচ্ছে। তো মাংসটাই তো নামিয়ে নিলাম। নামানোর পর ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি কিন্তু আলুটা আলুও দিয়ে দিয়েছিলাম। তো রান্না বাড়া শেষে গোসল নামা শেষ করে মেয়েরা স্কুল থেকে চলে আসলো। এখন ওদেরকে নিয়ে খেতে বসে গেলাম, ওরাও গোসল করলো। তো মাশাআল্লাহ শীতের প্রথম সবজি এই বাঁধাকপি ভাজি করলাম, খুবই মজা লাগছে ভাজিটা। আর এই ভাজিটা ডিম দিয়ে করলে অনেক ভালো লাগে। আর মাছের ভুনাটাও কিন্তু মজাই ছিল। আলহামদুলিল্লাহ আজকের খাবারটা খুবই মজার ছিল। এরপরে চলে আসলাম সন্ধ্যায়। তো সন্ধ্যায় দুপুরে খাওয়ার পর তো আর ভিডিও করা হয় নাই। তো বিকেল তো ছোট বিকেল, এই আসরের নামাজ পড়তে পড়তে আবার মাগরিবের ওয়াক্ত হয়ে যায় নামাজের। তো নামাজ পড়ে একবারে এখনই তো নাস্তার জন্য দুপুরে রান্না এই ভাজি করে একটু বাঁধাকপি রেখে দিছিলাম, পাকোড়া বানাবো এজন্য। তো ওই পাকোড়াটি আমি এখন বানিয়ে নিব। এখানে বাঁধাকপি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর এই তো বেসন দিয়ে দিলাম, আর হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, আর একটু ইয়েও দিলাম একটা এক প্যাকেট ম্যাজিক মশলা। এখন সব কিছু ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি পাকোড়াটা বানিয়ে নিব।
তো বানানোর পরে এখন আমি ভেজেও নিচ্ছি।
New point, new point, point.
তো আমি ওদিক দিয়ে পাকোড়া ভাজতেছি আর মেয়ে এদিক দিয়ে সসটা বের করতেছে। তো এদিক দিয়ে পাকোড়া আমার অনেকগুলো হয়েও গেছে, ওগুলো উঠিয়ে নিলাম আর বাকিটাও দিয়ে দিচ্ছি।
Bella.
আর শীতের সময় ফুলকপি, বাঁধাকপি এগুলোর পাকোড়া খেতে কিন্তু খুবই মজা লাগে। তো ভাজার পরে এখন এই তো মেয়ে বসলো, তো মেয়েকে এনে দিলাম। তো এরপরেই তো গরম গরম পাকোড়াটা খেয়ে নিব। তো খুবই মজা কিন্তু গরম গরমে শীতের দিনে পাকোড়া খাওয়া। আর অনেক ক্রিস্পি হয়েছে, অনেক মচমচে হয়েছে, খেতে খুবই মজা লাগছে। আর ম্যাজিক মশলা বা চাট মশলা দিলে এসব ভাজা পোড়া খেতে মানে বেশি স্বাদ হয়, মজা হয়, মজা হয় বেশি।
Pakora মজাই হয়েছে।
তা আমার মেয়ে আবার বলতেছে মজাই হয়েছে। তো বড় মেয়ে তো ঘরে বসে বসে পড়তেছে, ওকে ডাকতেছি, ও বলতেছে আসতেছি তোমরা খাও। তা আমি বলতেছি ঠান্ডা হয়ে যাবে, আর গরম গরমই খেতে মজা, ঠান্ডা হলে আবার ই ভালো লাগে না। আর এভাবে করে ফুলকপির পাকোড়া খেতেও খেতেও কিন্তু খুবই মজা লাগে, সাথে অন্য অন্য গাজর এসবও দেওয়া যায়। তো পাকোড়া আর চা নাস্তা খেতে খেতে আজকের মতো আপনাদের সাথে বিদায়টাও নিয়ে নিচ্ছি। তো চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, আপনাদের সাথে আবার কোনো ভিডিওতে কথা হবে। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।